আসসালামু আলাইকুম।
মিজানুর রহমান আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ভাই, আপনার প্রতি শুভেচ্ছা রইলো। কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে পরিষ্কার। বলেন।
ভাই, আপনার নাম তো দেখি আসিফ মহিউদ্দিন না?
তাই তো দেখা যায়।
আপনি আসলে কি কোন ধর্মে বিশ্বাসী?
ভাই আছে আমারে যদি এসে জিজ্ঞেস করেন আপনি কোন ধর্মে বিশ্বাসী তাহলে এটা কেমন কথা ভাই?
ভাইয়া? আপ না, আপনি কোন ধর্মে বিশ্বাসী? আপনি তো লেখছেন ধর্ম, দর্শন ও যুক্তি।
আপনি জানেন না?
আমি দেখি আপনি বেশিরভাগ ইসলাম ধর্ম সম্পর্কে বেশি মানে হাসি তামাশার স্বরে আরকি এইটা নিয়ে আলোচনা করেন। এই ইসলাম ধর্ম সম্পর্কে। তে আপনার কাছে আর কি কোন অন্য কোন ধর্মের ভুল আপনার কাছে পড়ে না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। কারণ হচ্ছে কারণ হচ্ছে কারণ হচ্ছে কারণ হচ্ছে যে লুচ্চা নবী মুহাম্মদ এবং যে আল্লাহ এবং যে জঙ্গিবাদী মানে গ্রন্থ কোরআন, এটা হচ্ছে মানব সভ্যতার জন্য সবচাইতে বড় অভিশাপ বলে আমি মনে করি।
হুম।
এটা হচ্ছে এত নোংরা, লুচ্চা নবী মুহাম্মদ এত খাটাস ছিল।
কি মনে করেন? নোংরা।
লুচ্চা নবী মুহাম্মদকে আমি এত খাটাস মনে করি, এত হারামজাদা মনে করি, এত বদমাইশ মনে করি এবং এই যে মানে যে কোরআন নামক যে জঙ্গিবাদী বইটা এবং হাদিস গ্রন্থগুলা, এগুলার ভিতরে এত নোংরা, নোংরা কথা, এত বাজে, বাজে কথা, এত খুনাখুনির কথা, এত জঙ্গিবাদী কথা বলা আছে।
হ্যাঁ।
এটা হচ্ছে বর্তমান বিশ্বে সবচাইতে ভয়ংকর ধর্ম। সারা পৃথিবীতে সবচাইতে বড়, বড় জঙ্গি সংগঠনগুলার লিস্ট যদি এখন করা হয়, ১,০০০ টা জঙ্গি সংগঠনের লিস্ট করলে ৯৯০ টা জঙ্গি সংগঠনই হইব মুসলমানদের।
হুম।
এই যে যেমন ধরেন আল কায়েদা, আইসিস, বোকো হারাম বাংলাদেশের আছে, মানে মানে হরকাতুল জিহাদ, এ আল্লাহর দল, এই অমুক দল, তমুক দল, লস্করে তৈয়বা পাকিস্তানে আজকাল আছে লস্করে তৈয়বা, হামাস, হিজবুল্লাহ।
হুম। হুম।
সারা পৃথিবীতে এত, এত বা এত, এত একটু কথার মাঝখানে কথা বইলেন না ভাই।
আচ্ছা, অন্যান্য ধর্মদেরকে আপনি কিরকমভাবে দেখেন?
একটু কথাটা আগে শুইনা নেন। আপনিও তো বলতে পারবেন। আগে কথাটা শুনে নেন। এই যে এত, এত জঙ্গি সংগঠন এবং এত, এত মানুষ তারা জবাই করতেছে, এত মানুষ তারা জবাই করতেছে, পৃথিবীর বিভিন্ন দেশে তারা মানুষ জবাই করতেছে। এই যে কয়েকদিন আগে বাংলাদেশে হোলি আর্টিজানের মতো একটা ঘটনা ঘটলো। একটা রেস্টুরেন্টে ঢুইকা জঙ্গিটি আল্লাহু আকবার বইলা মানে জবাই করা শুরু করল, মানুষ মারা শুরু করল। আরে ইন্ডিয়াতেও ঘটে এই ধরনের ঘটনা। তাজ হোটেলে এতগুলা পাকিস্তানি মানে ইসলামী জঙ্গি ঢুইকা।
এখন বলবো?
না, এখন বলবেন না।
আচ্ছা।
আমার কথা শেষ হোক আগে, একটু শুনে নেন ভাই। বা মানে একটা তাজ হোটেলে এতগুলা জঙ্গি ঢুইকা হাজার শত, শত মানুষ মাইরা ফেলল ব্রুটালি।
আচ্ছা। <clears throat> একটু একটু শর্টকাটে বলেন আরকি। বিস্তারিত বেশি অত বেশি না বলে একটু শর্টকাটে বলেন।
শর্টকাটে বলতে পারব না ভাই। শর্টকাটে বলতে পারব শর্টকাটে বলতে পারব না ভাই।
হ্যাঁ।
আপনার শর্টকাট হইলে তাহলে আপনি যান গা ভাই। শর্টকাটে বলতে পারব না। আপনি নিজেরে মিউট করে রাখেন। আমার কথা শেষ হবে, তারপর আপনি আবার বলার সুযোগ পাইবেন। আপনার যদি না পোষায় তাহলে যান গা ভাই। <chuckles> আমার লাইভে তো আপনার দরকার নেই ভাই। আপনি যদি মানে আমার কথা শুনতে আসেন তাহলে তো শুনবেন। হ্যাঁ? তো এই যে আমরা যখন এই জিনিসগুলা দেখি সারা পৃথিবীতে এত, এত জঙ্গি সংগঠন, এত, এত ইসলামী জঙ্গি সংগঠন। এই যে আমি জার্মানিতে থাকি। জার্মানিতে থাইকাও শান্তি নাই। এর যন্ত্রণায় জার্মানিতে থাইকাও শান্তি নাই। এহেনে বোমা মারে, ওহেনে মানে খুন করে, এহেনে এটা ফাটায় এবং আল্লাহু আকবার, ইসলামী শরীয়ত চাই, নাইলে মাইরা লামু, তোগরে সবারে মাইরা লামু এগুলা বলে। কাফের তোরা, তোরা কাফের তোগরে মাইরা লামু এগুলা মানে রেগুলার এরা বলতে থাকে। আরে মানে ব্যাপারটা কি? তখন আমরা দেখি যে আসলে আচ্ছা, সারা পৃথিবীতে তো ৪,৫০০ ধর্ম আছে। ৪,৫০০ ধর্মের ভিতরে অন্য ধর্মের লোকেরা তো এত খুনাখুনি করে না। অন্য ধর্মের লোকের ভিতরেও কিছু, কিছু জঙ্গি-টঙ্গি আছে। কিছু, কিছু জঙ্গি-টঙ্গি কাজকর্ম করে হালকা পাতলা। কিন্তু যদি আমরা তুলনা করি তাইলে দেখি যে ইসলামের ভিতরে জঙ্গির বাচ্চা জঙ্গি এক্কেবারে এক্সট্রিম লেভেলে, হ্যাঁ? এক্কেবারে মানে মানে খুন কইরা লামু। এই যে ওসামা বিন লাদেন, তারপরে বাগদাদি, এই দিকের একটা জঙ্গি, ওদিকের একটা জঙ্গি, এই সাইডের জঙ্গি, ওই সাইডের জঙ্গি, ছোট জঙ্গি, বড় জঙ্গি। তারপরে এই জঙ্গিটির লিস্ট যখন আমরা দেখি তখন আমরা মানে জানার চেষ্টা করি যে আসলে সমস্যাটা কি? ইসলামে আসলে প্রবলেমটা কি? এই ধর্মের থেকে এত জঙ্গি বাইরাইতেছে কেন? তখন আমরা যখন কোরআন এবং হাদিস খুইলা দেখি, দেখি যে আরে এই জঙ্গিগিরি তো আসলে কোরআন হাদিসের ভিতরে আছে। কোরআন হাদিসের ভিতরেই তো এই জঙ্গিবাদী কথাবার্তা বলা আছে। ইসলামই তো এই সমস্ত জঙ্গিবাদী কথাবার্তা শিখায়া গেছে। মানে আ আ হুজুররাই তো যখন ইসলামের ব্যাখ্যা দেয়, ইসলামের বিভিন্ন আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করে, তখনই তো তারা এই সমস্ত জঙ্গিবাদী ওয়াজ-টাজ করে। তো তখন আমরা বুঝতে পারি যে এইটা তো একটা ভয়ংকর ধর্ম। এই ধর্মটা যদি পৃথিবীতে থাকে তাহলে তো ভাই সভ্য মানুষ এই পৃথিবীতে থাকতে পারবে না। আপনাকে আমি আ অনেক আমার কাছে অনেক ভিডিও কাটিং আছে, অনেক জিনিস আমরা সংগ্রহ করে রেখে দিচ্ছি। আ আ অন্য ধর্মের ভিতরে তো আমরা এই জিনিসগুলা দেখি না। এত এক্সট্রিম লেভেলে দেখি না। অন্য ধর্মের ভিতরে জঙ্গি-টঙ্গি আছে, মৌলবাদী আছে, কিন্তু এত এক্সট্রিম লেভেলে দেখি না। কিন্তু যেটা শুধুমাত্র ইসলাম ধর্মের ভিতরে আছে। এবং ইসলাম ধর্মটা যখন আমরা যাচাই করে দেখি, দেখি এটার ভিতরে সেই এলিমেন্ট গুলা আছে যে জঙ্গিবাদী বানায়, মানুষকে জঙ্গিবাদীতে পরিণত করে। সেই এলিমেন্ট গুলা ইসলামের ভিতরে সবচাইতে বেশি। আপনি কি ভাই দেখবেন যে ইসলামের ভিতরে একটা একটু দেখেন তো, একটু দেখি দেখেন তো বা বা এই যে ইসলামে আসলে কি বলা আছে দেখি আমরা শুনি একটা আলেমের বক্তব্য শুনি আগে। তারপর আপনার সাথে আবার কথা বলব হ্যাঁ? শুনি।
আজকে বলা হইতেছে সন্ত্রাস জঙ্গিবাদ বলে গালি দেওয়া হচ্ছে, ঠিক আছে, সন্ত্রাস ইসলামে হারাম। জঙ্গিবাদের শাব্দিক অর্থ কি? জঙ্গি মানে যদি যোদ্ধা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধা ছিলেন। কথা বলেন, কথা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধা ছিলেন কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধা ছিলেন না? যোদ্ধা ছিলেন। যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখার জন্য উম্মতকে বলেছেন। তাই ইসলামে জিহাদের বিধান দেন না? কথা বলেন, কি বলে দিয়েছেন আপনারা? ওর বার হুজুর এটা জঙ্গি না, আর আমার রাসূল তো জঙ্গি ছিলেন। আল্লাহ রাসূল যোদ্ধা ছিলেন না? যোদ্ধার বাংলা হলো জঙ্গি। হ্যাঁ, অসুবিধা কি? কোনো সমস্যা আছে? উর্দুতে এটারে জঙ্গি কয়, জং থেকে জঙ্গি, এটার বাংলা হলো যোদ্ধা। তো আল্লাহ রাসূল যোদ্ধা ছিলেন কিনা? অনেক হুজুর কয় না। আর এটা তো ইহুদি জিনিসটা আপনারা গালি বানাইছে, এটা গালি না তো, এটা তো একটা সিফত, জঙ্গি হতে পারে, এটা একটা গুণ, মুসলমানদের বৈশিষ্ট্য। ইসলামের অপব্যাখ্যা দিয়ে কোরআন সুন্নাহর বিরুদ্ধে মানুষকে আপনি সঠিক পথ দেখাইতেছেন, এটা বুঝি পথ। ইসলামে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যেরকম এক একটা বিধান, জিহাদ একটা বিধান, ঠিক না? জিহাদ হলো ফরজ ইবাদত। এই জমিনে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। জিহাদের চেয়ে বড় কোনো ইবাদত নাই। হুজুররা মানেননি? না মানলে মরবেন, কিচ্ছু করার নাই। জঙ্গি মানে কি? জঙ্গি মানে যোদ্ধা, জং মানে যুদ্ধ। ওলামায়ে হক্কানি রব্বানির পদচুম্বন করি, কিন্তু আপনারা বলেন আমার নবী কি যোদ্ধা নবী ছিলেন কিনা?
নবী বলেছেন, আনান নাবিয়্যুল মালহামা, এই আমার উম্মত, আমি যোদ্ধা নবী, বুইস্তু বিসাইফ, আমাকে তরবারি সহ পাঠানো হয়েছে। উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ। এই জমিনে কালিমা প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত আমাকে জিহাদ করার হুকুম দেওয়া হয়েছে, হুকুম দেওয়া হয়েছে, হুকুম দেওয়া হয়েছে। তোমরা যদি বলো জিহাদ মানে জঙ্গি, তাহলে এই দেশের 17 কোটি মুসলমান নরনারী সকলে জঙ্গি হতে প্রস্তুত আমরা। কি কথা বলেন? কথা বলেন হুজুর, কথা বলেন। জিহাদ মানে যদি জঙ্গি হয় আমরা সকলে জঙ্গি, কোন অসুবিধা আছে? কারণ আমার নবী জঙ্গি ছিল, আমার নবীউল মালহামা, আমি যোদ্ধা নবী। এটাকে ফার্সি করেন জঙ্গি নবী। কথা বুঝেন নাই? জঙ্গি গালি না, জঙ্গি ফার্সি থেকে, জং থেকে জঙ্গি, যুদ্ধ থেকে যোদ্ধা। আমার নবী বলছে আমি যোদ্ধা নবী। আমার নবী যুদ্ধ করছে কিনা কথা বলেন আপনারা? 27টা জিহাদে আল্লাহ রাসূল নিজে অংশগ্রহণ করছে।
আচ্ছা, আমরা দেখলাম যে এই আলেম মানে গুনভি, বাংলাদেশের প্রখ্যাত আলেম, সে নিজেই বলতেছে আমার নবী জঙ্গি ছিলেন। আমাদের আর বলার দরকার কি ভাই? আমরা তো আর কিছু বলার দরকার নেই। নিজেই কইতেছে আমার নবী জঙ্গি ছিল, কাফের কোপাইছে। তো এই সমস্ত কারণে ইসলামের সমালোচনাটা করা অত্যন্ত জরুরি এবং ইসলামের সমালোচনা করে ইসলাম যে একটা জঙ্গিবাদী ধর্ম, সেটা কোরআন হাদিস থেকে আমরা দেখায় দিই। আপনার কি এতে কোনো অসুবিধা আছে? মিজানুর রহমান ভাই বলেন এবার।
<clears throat> এই যে মনে করেন যে ফিলিস্তিনে যেভাবে ইহুদিরা যে হত্যা করল, এটা কি নৈতিকভাবে ঠিক করছে ওরা?
ভাই, আপনাকে আমি কি প্রশ্ন করেছি আর আপনি আপনাকে কি প্রশ্ন করছি আর আপনি কি উত্তর দিতেছেন ভাই?
মানুষদেরকে, নিরীহ মানুষদেরকে হত্যা করল। না ইসলাম যে না, আপনি ইসলাম ধর্ম খুঁজে পেলেন।
ভাই, আপনি আমাকে একটা প্রশ্ন করছিলেন।
আমি আপনাকে আরেকটা বললাম।
মিজানুর রহমান ভাই, আপনি আমাকে একটা প্রশ্ন করছিলেন। আমি একদম পয়েন্টে কথাটা শুনেন, কথাটা শুনে নেন আগে।
হ্যাঁ, হ্যাঁ, সেটা তো কথা শুনলাম। আচ্ছা,
আপনি যে প্রশ্নটা করছিলেন একদম পয়েন্ট বাই পয়েন্ট আমি উত্তর দিছি। আপনার প্রশ্নের থেকে আমি কোথাও সরি নাই। কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করলাম, আপনি গেলেন গা ফিলিস্তিনে।
আচ্ছা।
আমি তো ফিলিস্তিন নিয়ে কিছু প্রশ্নই আপনারে করি নাই। আমি কি প্রশ্ন করছি একটু বলেন তো ভাই?
আচ্ছা বলেন কি প্রশ্ন করলেন আপনি?
মানে আপনি প্রশ্নটা শুনেনই নাই নাকি? উত্তর দেওয়া শুরু করে দিছেন।
কি যেন প্রশ্ন? না, না শুনিনি।
শুনেনই নাই আপনি?
আচ্ছা হ্যাঁ, বলেন। না আমি উত্তর দিইনি।
না শুনে আপনি উত্তর দিতেছেন।
নেক্সট আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাইছিলাম।
আরে ভাই, না, আপনি কথা শুনেন যে
এখানে আসছি আপনার কাছে কিছু প্রশ্ন করার জন্য।
আপনি তো একটা প্রশ্ন করছেন, আমি সেটার একদম পয়েন্ট বাই পয়েন্ট রেফারেন্স ধইরা একদম টু the point উত্তর দিয়ে দিছি। তারপরে আমি আপনাকে একটা প্রশ্ন করছি। আপনি অথচ আপনি আমার প্রশ্নটা শুনলেনই না। আমারে পাত্তাও দিলেন না ভাই। হ্যাঁ? আমি আপনার একটা প্রশ্ন করলাম, আপনি শুনেনই নাই প্রশ্নটা।
আচ্ছা আরেকবার বলেন দেখি প্রশ্নটা কি করলেন?
ভাই, আপনাকে প্রশ্ন করেছিলাম, আপনার ধর্মে তো এই কথাগুলা বলা আছে যে আচ্ছা ঠিক আছে শোনেন, কথা শোনেন।
আচ্ছা আরেকবার একটু বলেন।
যে আপনাকে আমি জিজ্ঞেস করতেছি যে আপনার ধর্মে তো এই জিনিসগুলা, এই যে জঙ্গিবাদী কথাবার্তাগুলা বলা আছে। এখন এগুলা যদি আমরা কোরআন হাদিস থেকে বের করে দেখায় দেই, তাতে আপনার কি কোনো অসুবিধা আছে? কোন সমস্যা হইতেছে? সেটা বলেন।
কিন্তু ভুলভাবে তো ব্যাখ্যা করতেছেন আপনারা। মেইন বিষয়গুলোকে এড়িয়ে গিয়া শুধুমাত্র আপনাদের কিছু হ্যাঁ, হ্যাঁ।
তো ভুলভাবে ভুলভাবে আমি যে ভিডিওটা দেখাইলাম ভাই, এই ভিডিওটার বক্তব্যটা কি আমার?
ওটা তো শুনতে পাওয়া যায়নি। শোনা যায় নাই তো।
ওইটা শোনা যায় নাই?
বক্তব্যটা শোনা যায় নাই? না, না শোনা যায় নাই।
ও, বক্তব্যটা আপনি শুনতেই পান নাই। তাইলে আপনি তো আমারে কইবেন যে আপনি ভাই, আমি তো বক্তব্যটা শুনতে পাইতেছি না।
শুধু আটকিছে।
হ্যাঁ?
হ্যাঁ, ওটা শুধু আটকিছে, বক্তব্যটা শুনতে পারি নাই।
আচ্ছা, তাইলে তো আপনি আমারে কইতেন যে আপনি বক্তব্যটা শুনতে পাইতেছেন না। তাইলে আমি আপনারে আরো ভালোভাবে বক্তব্যটা শুনাইতে পারতাম।
কিন্তু আমার তো আমার ইয়ে তো বন্ধ করে দিয়েছিলেন, আপনি বলবো কেমনে?
না, আপনারে তো আমি বন্ধ করে দেই নাই। এটা তো ভিডিও অন হইলে অটোমেটিক এটা বন্ধ হয়ে যায়। সবার মাইক্রোফোন অটোমেটিক বন্ধ হয়ে যায়।
ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে? ভিডিও যখন আমি এখান থেকে অন করি তখন অটোমেটিক সবার মাইক্রোফোন অফ হয়ে যায়।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে অন্য জায়গা থেকেও দেখি। এই বিষয়ে তো অনেক ওয়াজ আছে আমার কাছে, অনেক ওয়াজ আছে। আমরা দেখি এই ওয়াজটা শুনি একটু দেখি।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11টা তরবারি ছিল। 11টা তরবারি, প্রত্যেকটার আলাদা আলাদা নাম ছিল। একটার নাম ছিল জুলফিকার, তরবারির নাম কি? জুলফিকার। 11টা তরবারি। আজকে আমরা ইহুদি খ্রিস্টানরা শিখায় ইসলামে কোনো মারামারি নাই, ইসলামে কোনো কাড়াকাড়ি নাই, ইসলাম শুধু শান্তি, শুধু শান্তি, শুধু শান্তি। কয়টি কয়টি? ইসলামে মারামারি নাই, কাড়াকাড়ি নাই। তো মুহাম্মদুর রাসূলুল্লাহর 11টা তরবারি কিল্লাই সময় দিবেন 11টা তরবারি আল্লাহ রাসূলের 11টা হাদিস পড়ে আপনি।
ভাই এখন কি শোনা যাচ্ছে কথা? মিজানুর রহমান ভাই, কথা কি শোনা যাচ্ছে?
হুম, শুনছি এখন। জি, জি, এখন শুনছি বিষয়টা।
না আচ্ছা, তাহলে আমরা পুরাটা শুনবো, ভিডিও-টিডিও শুনবো যে হুজুররা কি বলতেছে।
জি, জি, জি।
আমরা যদি ভুল ব্যাখ্যা দেই, এই হুজুর তো নাস্তিক না।
জি, শুনছি, এখন শুনছি।
ভাই এই হুজুর কি নাস্তিক কিনা একটু যদি আগে বইলা নিতেন। এই হুজুরের কি মনে হইতেছে?
আচ্ছা, এখন আপনাকে বলি আমি। শুনছি আমি এখন।
আপনি পরে বলবেন, আপনি পরে বলবেন। আগে আমরা ভিডিওটা দেখব। আপনি শুধু এইটুক বলেন যে এই হুজুর কি নাস্তিক নাকি খ্রিস্টান?
না, না, উনি কিছু খণ্ডাংশ আপনি শোনালেন।
না, না, খণ্ডাংশই তো শোনাচ্ছি। আপনার এখন তো সারা হুজুর ছোটকাল থেকে এই পর্যন্ত কি, কি কইছে সব তো আপনারা একসাথে এখানে আমাদের লাইভে শোনানো সম্ভব না ভাই। অবশ্যই খণ্ডাংশ যেটা আমাদের জানা দরকার, যেটুক জরুরি আমাদের কথার মাঝখানে কথা বলতেছেন ভাই, কথার মাঝখানে বারবার কথা বলতেছেন।
আচ্ছা, এখন আমি বলব? আচ্ছা, আমি বলি।
এখন এই হুজুরে মনে করেন ৮ ঘন্টা ওয়াজ করছে। এখন পুরা যদি আমি ৮ ঘন্টা পুরাটা আপনারে শুনাইতে যাই, তাইলে তো ভাই আমার তো খায়া-দায়া কাম নাই যে আমি পুরো ৮ ঘন্টার ওয়াজ আপনারে শোনাবো। অবশ্যই খণ্ডাংশই তো শোনাবো। খণ্ডাংশ সেই খণ্ডাংশটা শোনাবো যেই খণ্ডাংশের ভিতরে আবারও কথার মাঝখানে কথা কইতেছেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওকে। হুম।
একটু অফ রাখেন নিজেরে। অবশ্যই খণ্ডাংশ শোনাবো যেই খণ্ডাংশের ভিতরে আমি যেই জিনিসগুলা নিয়ে আলোচনা করতেছি সেইটুকু যেই খণ্ডাংশের ভিতরে আছে সেটুকুই আমরা শোনাবো। এবং আপনি বললেন যে আমরা নাকি ভুল ব্যাখ্যা দিতেছি। ঠিক আছে, আপনি আমাদেরকে দেখায় দিয়েন আমরা কোন ব্যাখ্যাটা ভুল দিছি। তাইলে তো আপনি আমাদেরকে দেখায় দিলেই আমরা দেখলাম যে আপনি আমাদেরকে জানায় দিলেন যে সঠিক ব্যাখ্যাটা কি এবং আমরা কোথায় ভুল ব্যাখ্যা দিতেছি। আপনিও আমাদেরকে দলিল প্রমাণ সহকারে আমাদেরকে দেখায় দিলেন যে এই ব্যাখ্যাটা ভাই আপনারা তো এই ব্যাখ্যাটা দিতেছেন এটা ভুল ব্যাখ্যা। আসল সত্যিকারের ব্যাখ্যাটা হইতেছে এইটা। তাইলে আপনি আমাদেরকে দেখায় দিবেন, অসুবিধা তো নাই ভাই। এই ভিডিওটা আমরা দেখব। ভিডিওটা দেখার আগে আমরা একটা সহিহ হাদিস পড়ে নেই। নাকি মিজানুর রহমান ভাই কি বলেন? মিজানুর রহমান ভাই, আপনি তো মাদ্রাসাতে পড়ছেন, তাই না?
জি, বলেন। জি, বলেন।
আপনি তো মাদ্রাসাতে পড়ছেন নাকি?
না ভাই, আমি জেনারেল লাইনের স্টুডেন্ট ছাত্র।
আপনার চেহারা কিন্তু আমি দেখছি, হ্যাঁ?
নো, নো, আমি জেনারেল লাইনের।
আপনার চেহারা কিন্তু আমি দেখছি অলরেডি, হ্যাঁ?
জি, ভিডিও অন করছিলাম।
হ্যাঁ, দেখছি আমি। আপনার চেহারা দেখে মনে হইতেছে আপনি মাদ্রাসাতে।
আপনিও ক্যামেরা অন করেন, সমস্যা নেই। ক্যামেরা অন করে কথা বলি।
না, ক্যামেরা অন করলে তো আপনি আমারে কোপানোর জন্য দৌড়াদৌড়ি শুরু করবেন। আপনি আমি তো ভাই পাগলা কুত্তা এবং মুমিন এই ২ মানে জাতটা আমি বিশ্বাস করি না ভাই।
কেন ভাই?
পাগলা কুত্তা এবং মুমিন এই ২ জাতরে তো বিশ্বাস নাই ভাই। তখন আবার কইবেন আল্লাহু আকবার।
ও।
পাগলা কুত্তা ঘাউ ঘাউ করে কামড় দিতে আসবো। আর মুমিনরা আল্লাহু আকবার বইলা জবাই চাপাতি দিয়ে কোপ দিতে আসবো। এইজন্য ভাই এদেরকে তো বিশ্বাস নাই ভাই। এগুলা তো জঙ্গি, জঙ্গির বাচ্চা জঙ্গি, জঙ্গি নবীর উম্মত। এগুলা তো খুনাখুনি করে। তো আপনাকে আমি বলতেছি না, আমি মানে আমভাবে বলতেছি আরকি।
আমাদের মিজানুর রহমান ভাই, আমাদেরকে এই হাদিসটা কি আপনি আমাদেরকে একটু পড়ে শোনাইতে পারবেন? কষ্ট করে।
আমি মোবাইলে ইয়ে করতেছি তো মোবাইলটা ঠিক বোঝা যাচ্ছে না। একটু বড় করেন দেখি স্ক্রিনটা।
আপনি মোবাইলে ২ টা আঙ্গুল দিয়ে দুই আঙ্গুল দিয়ে এভাবে টান দিয়ে বড় করতে পারবেন। দেখেন আপনি বড় হয়ে যাবে তখন। ২ আঙ্গুল দিয়ে এভাবে ইয়া করেন। তখন দেখবেন বড় হয়ে গেছে। তখন পড়তে পারবেন।
হ্যাঁ, ইয়ে করছে।
হইছে?
জি।
হ্যাঁ, পড়েন তাইলে পড়েন। আল বিসমিল্লাহ বইলা ভাই হাদিসটা এটা একটা সহিহ হাদিস। পড়লে আপনার সওয়াবও আছে। পড়েন, পড়েন।
এটা কি তিরমিজি? তিরমিজি শরীফের?
হ্যাঁ, সুনান আত-তিরমিজি, সুনান আত-তিরমিজি শরীফের একটা সহিহ হাদিস।
ঠিক বোঝা যাচ্ছে না কোন ইয়েটা। হাদিস কি? তিরমিজি। হাদিস নাম্বার কত? ২৬০৭।
পরিচ্ছেদ থেকে পড়েন ভাই, পরিচ্ছেদ থেকে পড়েন।
যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এর পরের হাদিসটা, এর আগের হাদিসটা দেখি একটু।
আচ্ছা। এর আগের হাদিস দেখে কি হবে? আগে তো এটা আগে তো এটা একটু পড়ে শেষ করেন যেটা দেখাইতেছে।
২৬০৬ নম্বর হাদিসটা দেখি একটু। জি। এটা যুদ্ধ সময়কালীন হাদিস।
যেটা দেখাইতেছে
ভাই, হাদিসটা হলো যুদ্ধ সময়কালীন হাদিস।
সেটা যুদ্ধের সময় না কোন সময়ের সেটা যদি আপনার কাছে রেফারেন্স থাকে আপনি আমাদেরকে দেখায় হাদিসটা পড়েন পুরাটা।
হুম।
পুরা হাদিসটা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নির্বাচিত হন, তখন আরবের কিছু সংখ্যক লোক কাফির হয়ে যায়। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর অন্য কোনো প্রভু নেই এই কথা স্বীকৃতি দিবে, সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। এই বাংলা লেখা কি আপনাদের লেখা নাকি?
ভাই আমাদের লেখার নাকি সেটা আমরা আপনাকে হাদিস গ্রন্থ বই বের করে দেখাবো।
আর যে ব্যক্তি বলল, আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত, জীবন নিরাপদ করে নিল।
আগে এটা শেষ করেন, পড়া শেষ করেন ভাই। পড়াটা আগে শেষ করেন।
তবে ইসলামের অধিকার সম্পর্কে ভিন্ন কথা।
আচ্ছা এই হাদিসটা যে মানে অর্থটা ভাই এই হাদিসটার অর্থটা আমাদেরকে একটু অর্থটা একটু ভালো করে বুঝান।
এখানে এই হাদিসটা হচ্ছে যখন এই আচ্ছা, আপনাকে বলতেছি।
আপনি নিজে একটু কথা
আমাকে একটু বলার সুযোগ দেন।
শুনেন আগে। আগে কথা শুইনা নেন আগে। আপনি আপনার নিজস্ব কোনো বক্তব্য, নিজস্ব কোনো শব্দ, নিজস্ব কোনো মতবাদ এই হাদিসের ভিতরে ঢুকায়েন না। শুধুমাত্র এই হাদিসে যতটুকু লেখা আছে ততটুকু আমাদেরকে বুঝায়া দেন। ঠিক আছে?
ভাই, হাদিসটা এবং প্রেক্ষাপটটা তো আপনার জানা লাগবে, তাই না? প্রেক্ষাপটটা তো আলোচনা
প্রেক্ষাপটও এই হাদিসের ভিতরে প্রেক্ষাপটও দেয়া আছে ভাই। এখানে প্রেক্ষাপট দেয়া আছে যে আবু বকর যখন খলিফা নির্বাচিত হইল, তখন আরবের কিছু লোক কাফের হয়ে গেছিল।
হুম, হুম,
এই সময়ে ওমর আবু বকরকে এই হাদিসটা মনে করায় দিছিল যে রাসূলুল্লাহ বলেছেন যে পর্যন্ত না যতক্ষণ না সমস্ত মানুষ
হুম, হুম। আল্লাহকে এক ব্যতীত।
হুম।
যতক্ষণ না সমস্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে, ততক্ষণ যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে, কিতাল মানে কাতিলুন, কিতাল, কতল।
হুম, কতল।
একই রুট থেকে আসা, একই রুট থেকে আসা, হত্যা করা, ইয়েস।
হত্যা করা।
কতক্ষণ করতে হবে? যতক্ষণ পর্যন্ত মানুষ এটা না বলবে। মানুষ মানে কোন মানুষ? সমস্ত মানুষ। সারা পৃথিবীর সমস্ত মানুষ যতক্ষণ পর্যন্ত না বলবে।
না, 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 না। সারা পৃথিবীর সকল মানুষকে বোঝানো হয়নি এখানে।
এখানে যে সমস্ত মানুষকে বোঝানো হয়নি, এখানে তো মানুষ বলা আছে তার মানে
না, না, না। সকল পৃথিবীর মানুষকে বোঝানো হয়নি।
আচ্ছা তাইলে আপনি আমাদেরকে রেফারেন্স দেখায়েন।
এখানে বোঝানো হয়েছে বিষয়টা।
আপনি আমাদেরকে দেখায়েন যে কোনটা বোঝানো হয়েছে সেটা।
ভাই আমার তো এখানে ভিডিও অন করে কোন কিছু দেখানো সম্ভব না।
আপ ভাই আপনার মুখের কথাতে মিজানুর রহমান ভাই, মিজানুর রহমান ভাই, মিজানুর রহমান ভাই, আপনার মুখের কথাতে তো ইসলামের কিছু যাবে আসবে না।
আমার আলাদা ফোন থাকতো না ভিডিওটা ইয়ে আমাকে দেখাইতে পারতাম। জি।
আপনি যদি একটা কিছু দাবি করেন সেটা
না, আপনার কথা তো ইসলামের কোন ক্ষতিও হবে না। চুলছেড়াও ক্ষতিও হবে না। শোনেন, আপনি যতই ইসলাম নিয়ে ইয়ে করেন না কেন।
হ্যাঁ, সেটাও হবে না। আমি আপনাকে যেই হাদিসটা দেখাচ্ছি, মিজানুর রহমান ভাই, কথার মাঝখানে কথা বলে যাচ্ছেন আপনি।
হুম।
আমি আপনাকে যেই হাদিসটা দেখাচ্ছি সেই হাদিসে স্পষ্ট লেখা আছে মানুষ। যখন এখানে মানুষ লেখা থাকে তার মানে সমস্ত মানুষ বুঝায়। কোন নির্দিষ্ট মানুষ বোঝায় না। যদি এখানে নির্দিষ্ট করা থাকতো যে কুরাইশ বংশের মানুষ বা ধরেন মক্কার মানুষ বা ধরেন মদিনার মানুষ, এরকম যদি বিশেষভাবে নির্দিষ্ট করা থাকতো তখন বোঝা যাইত যে সেটা
ওই কিছু সংখ্যক বলা আছে না?
এখানে কিছু সংখ্যক উপরে টাইটেলটা পড়েন একটু।
ভাই, ওই যে কিছু সংখ্যক লোকের কথা বলা আছে না?
উপরে টাইটেলটা পড়েন একটু। পরিচ্ছদ ১ এ কি লেখা আছে পড়েন, পড়েন।
হু, হু। উপরে উপরে টাইটেল ঠিক আছে ভাইয়া। শোনেন, আমাকে একটু দেওয়া যাবে?
না, টাইটেলে কি লেখা আছে পড়েন, পড়েন, পড়েন।
যে না আপনার কথা তো শুনলাম।
মিজানুর রহমান ভাই, টাইটেলে কি লেখা আছে?
আমাকে একটু হাদিসটা একটু
আপনি আমার কথা শোনার দরকার নেই। পরিচ্ছদ ১ এর পরে কি লেখা আছে এটা পড়েন।
আমি তো পড়লাম, বিষয় পড়লাম তো। তারপরে নিচে আরেকটু পড়ে দেখি।
আবারও পড়েন, আরেকবার পড়েন, আরেকবার পড়েন।
হ্যাঁ, আপনার
পরিচ্ছদ ১ এ কি লেখা আছে? পরিচ্ছদ ১ এর পরে কি লেখা আছে এখানে পড়েন। যতক্ষণ এখানে এরপরে কি লেখা পড়েন। পড়েন, পড়েন ভাই পড়েন।
এখানে বলা হচ্ছে যুদ্ধের কথা। যে যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে হবে।
যুদ্ধের কথা না কুদ্ধের কথা ভাই। এখানে যুদ্ধের কথা না। ভাই, মিজানুর রহমান ভাই, মিজানুর রহমান ভাইকে মিউট করে দিচ্ছি। মিজানুর রহমান ভাই কথা শুনতেছে না। আপনাকে তো জিজ্ঞেস করি নাই যে যুদ্ধের কথা না কুদ্দের কথা না পুদ্দের কথা, সেটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই ভাই। এখানে কি লেখা আছে সেটা আপনি পড়বেন। এইখানে কোন যুদ্ধের কথা নাই। এই যে আবু বকর যখন খলিফা নির্বাচিত হয় তখন আরবের কিছু লোক কাফের হয়ে যায়। এই কাফের হয়ে যাওয়ার কারণে ওমর তাকে এই হাদিসটা মনে করায় দিল যে, হে আবু বকর, রাসূলুল্লাহ কিন্তু বইলা গেছিল যে এই কথাটা যদি মানুষ যে পর্যন্ত না বলবে সেই পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা আদিষ্ট হয়েছি। আমি নবী আদিষ্ট হয়েছে। তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এই আবু বকরকে উৎসাহিত করতেছে ওমর যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এইখানে ওরা ওই কাফেররা কিন্তু আইসা আবু বকরের পাশে আইসা লাথি মারে নাই। আবু বকর মানে লুচ্চা নবী মুহাম্মদের উম্মত আবু বকর, এই লও তোর পাশে লাথি মারলাম। এটা বইলা ওই কাফেররা আইসা শুরুতে আবু বকরের পাশে আইসা লাথি মারে নাই। এইখানে তারা কাফের হয়ে গেছে এটা জানার পরে ওমর আবু বকরকে এই জিনিসটা মনে করায় দিছে যে রাসূলুল্লাহ এই কথাটা বইলা গেছিল। সুতরাং আমাদের এখন কি করতে হবে? আমাদের এখন কিতাল করতে হবে। ওই যে যারা কাফের হয়ে গেছে তাদের বিরুদ্ধে কিতাল করতে হবে। এই যে এই ঘটনার পরে এটা যখন মনে করায় দিল, ওমর যখন আবু বকরকে এটা মনে করায় দিল, তখন আবু বকর তরবারি হাতে তাদের বিরুদ্ধে কিতাল করতে বাইরে গেল। এবং এরপরে অনেক খুনাখুনি তারা করছে। এইটা হচ্ছে সেই হাদিসটা, এই হাদিসের ভিতরে এই জিনিসটা বলা আছে। আপনি ১ম এ আপনি নিজেই যে এই হাদিসটা জীবনে ১ম পড়লেন মিজানুর রহমান ভাই, হ্যাঁ? কারণ আপনি নিজেই বলতেছিলেন একটু আগে যে এই অনুবাদ কি, এই বাংলা অনুবাদ কি আপনারা করছেন নাকি? আপনি সন্দেহের ভিতরে ছিলেন। দেখেন আপনি নিজেই এই হাদিসটা জীবনে ১ম পড়লেন, অথচ আপনি এখন হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে দিছেন। আপনি অলরেডি এইটা বুইঝা গেছেন যে এই হাদিসের ব্যাখ্যা আছে, আপনার কাছে অলরেডি ব্যাখ্যা আছে। আপনি হাদিসটা জিন্দেগিতে ১ম পড়লেন। দেখেন এটা সবসময় ঘটে কিভাবে যেন ঘটে। মুমিনে এসে ১ম এই হাদিসটা পড়ে। হাদিস পড়ার সময় কয়, "এই হাদিস কি আপনারা বানাইছেন নাকি? এই বাংলা কি আপনারা বানাইছেন নাকি? এই হাদিস তো আমি জিন্দেগিতে পড়ি নাই।" কিন্তু পরক্ষণেই পরের সেকেন্ডেই সে হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে। যে না ভাই, এটা দ্বারা এটা বোঝানো হয়েছে। এটার আগের হাদিসে এটা আছে। পরের হাদিসে ওইটা আছে। ডাইনের হাদিসে এটা আছে, বাঁয়ের হাদিসে এটা আছে, পূর্বের হাদিসে এটা আছে, পশ্চিমের হাদিসে, উত্তরের হাদিসে, দক্ষিণের হাদিসে সবকিছু সে জানে। কিন্তু শুরুতে কিন্তু এসে সে কইতেছিল যে ভাই এই হাদিস তো আমি সে কিন্তু এই হাদিস জিন্দেগিতে পড়ে নাই। কিন্তু হাদিস পড়ার পর সে না, এখন বলার সুযোগ দিব না।
আপনি কি আমাকে বলার একটু সুযোগ দিবেন? আপনি কি বলার সুযোগ দিবেন?
আপনি ভাই মিজানুর রহমান ভাই, আপনি যে একটা মানে আপনি যে আপনার আপনার লুচ্চা না, আপনাকে আবারও মিউট করে দিয়ে কথা বলতে হচ্ছে তাহলে।
আমাকে একটু বলার সুযোগ দিবেন? আপনি তো আমার কথা শুনতে গিয়ে তো আপনি বলতেছেন।
আপনি যে আপনার লুচ্চা নবী মুহাম্মদের মতোই একজন বাটপার ব্যক্তি সেটা তো ভাই সবার সামনে পরিষ্কার হয়ে গেল। আপনি যখন হাদিসটা পড়তেছিলেন, আপনি এই হাদিসটা আগে জিন্দেগিতে পড়েন নাই। জিন্দেগিতে আপনি এই হাদিস জানেন না। এইরকম যে একটা হাদিস আছে তিরমিজি শরীফে, এটাই আপনি জানতেন না।
আপনার মন মতো অর্থ লিখে এখানে সামনে নিয়ে আসছেন।
হ্যাঁ, ঠিক আছে। এই হাদিসটা আমি বই থেকেও আপনাকে বের করে দেখাবো, অসুবিধা নেই। আমরা সেটা সেটা আমাদের কাছে বইও খোলা আছে ভাই।
আরবিটা বের করেন, আরবিতে। আরবি লেখাটা বের করেন।
বইও খোলা আছে। আরবি, বাংলা, ইংরেজি সব আমি বের করে দেখাইতে পারব। সব বের করে দেখাইতে পারব।
আরবিটা আপনি পরে আমার।
আপনার আবারও কথার মাঝখানে কথা বলতেছেন। কথার মাঝখানে কথা বইলেন না। আরবি, বাংলা, উর্দু, হিন্দি যা লাগে সব আমার কাছে আছে রেডি করা। আপনি পার পাইবেন না তো এখান থেকে। আপনি এই হাদিসটা জিন্দেগিতে ১ম পড়লেন। পড়ার সময় আপনি কনফিউজড হয়ে গেছিলেন এটা কি হাদিসে থাকতে পারে এরকমের বাজে কথা। হাদিস আপনি নিজেও বুঝতেছিলেন যে এই হাদিসের ভিতরে বাজে কথা বলা আছে। এজন্য আপনি একটু সংকোচ করতেছিলেন পড়তে গিয়া। তখন আবার একটু গিয়া বলতেছিলেন, "না ভাই, এই হাদিস কি আপনারা বানাইছেন নাকি?" হ্যাঁ, এটাও আপনি কইছেন। তার মানে আপনার ভিতরে সংকোচটা আছে। আপনিও বুঝছেন যে এই হাদিসটা যে একটা বাজে হাদিস। এটার ভিতরে যে বাজে জঙ্গিবাদী কথাবার্তা, নোংরা, আক্রমণাত্মক, খারাপ কথা বলা এটা আপনি নিজেও বুঝছেন। এখন এই জিনিসটা বোঝার পরেও আপনি তখন পড়া-টড়ার পরে আপনি কইতেছেন যে, "না ভাই, এটা তো এখানে তো এটা বোঝানো হয়েছে। এটার ব্যাখ্যা আমার কাছে আছে।" মানে আপনি হাদিসটা জিন্দেগিতে ১ম পড়লেন অথচ ব্যাখ্যা আপনি অলরেডি ভালো কইরা জাইনা ফেলাইছেন। কি আশ্চর্য ভাই! আপনারা কেমনে এরকম পারেন যে জিন্দেগিতে যে জিনিস ১ম বার পড়ছেন সেটার ব্যাখ্যাও অলরেডি আপনাদের কাছে হয়ে গেছে, রয়ে রয়ে যায় ভাই। এটা এটা একটা অদ্ভুত ব্যাপার। দেখেন দর্শক শ্রোতা, প্রত্যেকটা মুমিন আইসা এক হাদিস পড়ে জিন্দেগিতে ১ম পড়ে, পড়ার সাথে, সাথে সে ব্যাখ্যা দেওয়া শুরু করে দেয়। আরে এই হাদিসে তো এটা বোঝানো হয়েছে। সে সব জানে, হ্যাঁ? সে অলরেডি সবকিছু জাইনা ফেলাইছে। এই হাদিসটা আমরা বই থেকে সরাসরি বই থেকেও বের করে দেখাবো, অসুবিধা নাই। আমরা তাফসিরে ইবনে কাসির এই বইটার নাম শুনছেন ভাই? মিজানুর রহমান ভাই?
জি ভাইয়া। ভাই আপনি শোনেন,
তাফসিরে ইবনে কাসির।
আপনাকে যেটা প্রশ্ন করব, আবারও মিউট করে দিচ্ছি।
আপনাকে একটু আমার তো বলার সুযোগ দিতে হবে ভাইয়া। যদি
আপনাকে যে প্রশ্নটা করব সেই প্রশ্নটা শুধুমাত্র আপাতত উত্তর দেন, আপনার কথা আমরা শুনব। আপাতত যে প্রশ্নগুলা করছি সেগুলোর উত্তর দেন, আপনার কথাও শোনা হবে। কোন সমস্যা নাই। আপনাকে জিজ্ঞেস করেছি তাফসির ইবনে কাসির এই বইটার নাম কি শুনেছেন?
ভাই শুনছি এবং পড়ছি আমি।
এই বইটা তো অনেক বিখ্যাত, সারা পৃথিবীতে একটা বিখ্যাত তাফসীর গ্রন্থ, তাই না ভাই? নাকি?
আপনি বলেন, আপনার প্রশ্ন বলেন।
এই বইটা তো একটা বিখ্যাত তাফসীর গ্রন্থ নাকি?
জি।
আচ্ছা, এই গ্রন্থের একটা পৃষ্ঠা আপনাকে আমি দেখাচ্ছি। সূরা তাওবার একটা ব্যাখ্যা, তাফসীর। এখানে যেই জিনিসটা লাল কালি দিয়ে লেখা আছে, সেটুকু যদি একটু আমাদেরকে পড়ে শোনাইতেন। এখানে কি লেখা আছে আমরা একটু সরাসরি বই থেকে পড়ি। জোরে, জোরে বিসমিল্লাহ বইলা পড়েন ভাই। অসুবিধা কি?
উপরের অংশটা পড়া লাগবে না, খালি লাল কোটেশন তো করলে হবে না। আপনাকে কেউ মারতে আসলো, আপনি মারার অংশটা বলবেন, আর কেন মারতে আসলো বা আপনি কেন মারতে এলেন এর কারণটা তো আপনার জানাতে হবে নাকি?
আচ্ছা ঠিক আছে পড়েন। ঠিক আছে আচ্ছা ভাই এত কথা বইলেন না ভাই। পড়েন। আপনার যদি মন চায় তাহলে উপর থেকেই পড়েন।
খালি যদি আপনি বলেন আপনার জন্ম দিল আপনার বাবা, আপনার মায়ের সাথে সহবাস করে। এখন আপনি যে ভূমিষ্ঠ হলেন, কেন কিভাবে পৃথিবীতে আসলেন এটার কারণ তো জানতে হবে।
আরে ভাই এত ফালতু কথা না বইলা আপনি পড়েন, উপর থেকে পড়েন যান। আচ্ছা ভাই লাল কালিতে পড়তে হইব না। উপর থেকেই পড়েন ভাই।
আপনাদের মতে আপনার মায়ের সাথে আপনারা জেনা করতে পারেন। এটা কি ভাই লুচ্চামি না?
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আপনার তো উপর থেকে পড়তে ইচ্ছা করতেছে?
আপনারা আপনাদের মায়ের সাথে জেনা করবেন, অপকর্ম করতে পারবেন রাজি থাকলে।
এটা কে কবে বলছে ভাই?
এটা কি লুচ্চামো না ভাই?
এটা কে কবে বলছে যে আমরা আমাদের মায়ের সাথে করতে চাই?
আপনার কয়েকটা টক শো আমি শুনি, নিয়মিত শুনি, দেখছি আমি।
ভাই আপনি এই যে আপনি লুচ্চা নবী মুহাম্মদের মতো আবারও মিথ্যা কথা কইতেছেন।
আ
আপনি লুচ্চা নবী মুহাম্মদের মতো আপনি আরো মিথ্যা কথা কইতেছেন।
কেন?
আপনি কি এটা দেখাইতে পারবেন?
হ্যাঁ, আপনারা তো বলেন মনে, মনে রাজি থাকলে যার তার সবার সাথে ইয়ে করা যায়।
না, না, আপনি একটু আগে বলছেন যে আমি নাকি এটা করতে চাইছি।
তাই লুচ্চা কারা হলো?
এইটা আপনি দেখাইতে পারবেন যে আমি করতে চাইছি?
আপনি শোনেন, আপনার যে বিষয় বলি।
ভাই আপনি যে লুচ্চা নবী মুহাম্মদের মতো, আপনি লুচ্চা নবী মুহাম্মদের মতো মিথ্যা কথা বইলেন আপনি।
শোনেন, আপনারা তো হলেন লুচ্চা। যারা যারা
আবারও মিথ্যা আবারও আবারও মানে মাঝখানে কথা বলতেছে। আপনি কথাটা শোনেন আগে। কথাটা শোনেন। আপনি আপনার লুচ্চা নবী, জঙ্গি নবী মুহাম্মদের মতো মিথ্যা কথা বইলেন না ভাই। আপনি যদি দেখাইতে পারেন যে আমি বলেছি যে আমি এটা করতে চাই, তাইলে যান আমি ইসলাম ধর্ম গ্রহণ কইরা মুসলমান হয়ে যাবো আজকে খাড়ার উপরে।
হুম।
তাইলে আপনি একটু প্রমাণ করেন ভাই।
ভাই আপনি তাহলে আপনার নামটা পরিবর্তন করেন না কেন? মহিউদ্দিন নাম রাখছেন কেন?
এটা তো ভাই ভিন্ন প্রশ্ন, ভিন্ন প্রশ্ন। আপনাকে যেটা আবারও মানে আরেক প্রশ্ন শুরু করে দিছে।
আসিফ না, তাহলে মুসলিম নাম
আপনাকে যেটা বলেছি যে আমি এটা করতে চাইছি। এইটা যে আপনি একটু আগে বললেন যে আমি এটা করতে চাইছি, সেটা একটু প্রমাণ করেন। কোথায় আমি করতে চাইছি সেটা একটু দেখান আমাদেরকে।
কি করতে চাইছেন?
এই যে আপনি যে বললেন আপনারা তো আপনার মায়ের সাথে করতে চাইছেন। আপনি তো আপনার মায়ের সাথে করতে চাইছেন।
আপনি কয় ইয়ে হুজুরের সাথে
একটু একটু আগে বলছেন আরে ভাই আপনার কথার আপনার কথাটা আগে শুইনা নেন। আপনি একটু আগে বলেছেন যে আমি নাকি আমার মায়ের সাথে করতে চাইছি বা নাস্তিকরা নাকি তাদের মায়ের সাথে করতে চায়। এইটা একটু প্রমাণ করেন যে আমি কোথায় বলেছি যে আমি আমার মায়ের সাথে করতে চাইছি বা কেউ কোন নাস্তিক এটা বলেছে যে আমরা আমাদের মায়ের সাথে করতে চাই ভাই। এটা কোন নাস্তিক বলেছে সেটা একটু দেখান আমাদেরকে।
আপনি নিজেই বলছেন এক টক শোতে যে যদি আপনার মাও যদি রাজি থাকে স্বেচ্ছায় তার সাথে যাওয়া যাবে, অপকর্ম করা যাবে।
সেটাই একটু বলেন। সেটা একটু দেখান। সেটা একটু দেখান। সেটা একটু দেখান যে আমি বলেছি যে আমি আমার মায়ের সাথে করতে চাই।
কারণ ভিডিওটা তো আপনার দেখার মতো রিপ্লাই করার মতন আমার ইয়ে নাই যে আপনার ভিডিওটা রিপ্লাই করে দেখাবো। এক ফোন দিয়ে একটা ফোন দিয়ে তো কথা বলতেছি।
আপনি এটা নিজে শুনছেন না? আপনি এটা নিজেই নিজ কানে শুনছেন আসিফ মহিউদ্দিন কইতেছে আমি আমার মায়ের সাথে করতে চাই।
বুঝলেন? আপনার ভিডিও দেখছি, আপনার দেখি এই যে তারপর আসাদ
আরে বেকুব, বেকুব কোথাকার। কথাটা তো বলদ কথা।
এটা পুরা বেয়াদব, লুচ্চামো কথা।
আরে বলদের বাচ্চা, আরে বলদের বাচ্চা তুই তো আগে কথাটা শুন রে বলদের লুচ্চা।
লুচ্চা।
লুচ্চা
লুচ্চা নবী মুহাম্মদের জঙ্গি উম্মত তোদের
লুচ্চার ঘরে লুচ্চা আপনারা।
দেখেন, দেখেন, দেখেন এই জঙ্গি নবীর উম্মতেরা কত বড় বাটপার হয়, কত বড় মিথ্যুক হয়। দেখেন আমি দলিল প্রমাণ বের করছি, এখন সে এই মিথ্যা কথা বইলা কোন রকম এখান থেকে বাঁচতে হবে। দেখছেন? এই হইতেছে এটা এক্কেবারে জঙ্গি। এটা দাড়ি-টাড়ি দেখছি আমি, এটা মানে চেহারা আমি পিছন থেকে মানে ইসে থেকে দেখছি, ব্যাক স্টেজ থেকে দেখছি। একদম জঙ্গির বাচ্চা জঙ্গি চেহারা। দাড়ি-টাড়ি আলা এক্কেরে মানে নবী মুহাম্মদের এই যে গুনবীর যে ভিডিও দেখাইলাম না, এক্কেবারে গুনবীর মতো দাড়ি এটা। হ্যাঁ। তো এটাতে আমি বুঝে বুঝে উঠেছিলাম, কিন্তু এই বেকুবে তো ইয়া করবে না। হ্যাঁ? বলে আপনারা তো আপনি তো বলছেন নিজের মায়ের সাথে করতেছেন। কোথায় কোন ভিডিওতে আমি বলেছি এটা একটু দেখাইতে হবে? কিন্তু তাদের নবী যে কি, কি করতে চাইছে সেগুলো তো আমরা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা জিনিস আমরা দলিল ধরে, ধরে দেখাই দিচ্ছি। হ্যাঁ? এখন দলিল প্রমাণ দেখে সে বাগতেছে। এখন দলিল প্রমাণ দেখে তার মাথা খারাপ হয়ে গেছে। আবার দেখেন কত বড় বাটপারেরা। এটা সবসময় হয় যে মুমিনরা আসার পরে একটা হাদিস দেখাই। এটা আবার কোন হাদিস? এটা তো না, এটা কি আপনারা অনুবাদ করছেন নাকি? এটা কোত্থেকে আইলো? এইটা বলার মানে নগদের উপরে তারা এই হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে। আরে বেটা, তুই তো হাদিস জিন্দেগিতে মাত্র এটা ১ম পড়লি। তাহলে তুই এটার ব্যাখ্যা জানলি কেমনে ভাই? চিন্তা করেন মুমিনের বাচ্চারা কত বড় বাটপার যে তারা জিন্দেগিতে একটা হাদিস ১ম বার পড়লো অথচ এটার ব্যাখ্যা তারা জানে। আরে তাহলে তুই যদি ব্যাখ্যাই জানোস, তোর কাছে যদি এটার ব্যাখ্যা থাকে, এটার আগের হাদিসে কি লেখা আছে, পরের হাদিসে কি, ডাইনের হাদিসে কি, পরের বাইরের হাদিসে কি, সব তোর জানা আছে। তাহলে তুই না একটু আগে কইলি যে এই হাদিস আবার কোত্থেকে আনলেন? দেখেন এরা কত বড় বাটপার হয়, এরা কত বড় বাটপার হয়। এবং এই লোক নিজেই বোধহয় মানে এদের তো নবীর তো মা মরে গেছিল। নবীর মা যদি বাইচা থাকতো তাহলে কিন্তু মারেও ছাড়তো না। নবী এই টাইপের লোক ছিল, সে কিন্তু কাউরে ছাড়তো না। আশপাশের কাউরে ছাড়ে নাই কিন্তু। উফ! মানে কি একটা অবস্থা। বাটপারের বাটপারি, মুমিনদের বাটপারি, মুমিনদের টাউট বাটপারি এবং জঙ্গিগিরি আমরা তো প্রতিদিন দেখাই। এবং এটা এই লোকেরটা আপনারা দেখলেন। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি দেখি। এখন তো আর পারবে না। আপনারা ভুল ব্যাখ্যা করেছেন, আপনারা ভুল ব্যাখ্যা করেছেন, ভুল ব্যাখ্যা বইলা ভুল ব্যাখ্যা করবে, কিন্তু যখন আমি বলবো যে তাহলে দলিল সহ দেখান, আপনার সঠিক ব্যাখ্যাটা দলিল সহ দেখান, তখন দৌড়। কারণ আপনারা তো মায়ের সাথে করতেছেন, আপনারা মায়ের সাথে করতেছেন। কোথায় করতে চাই, কোথায় বলেছি সেটা তো রেফারেন্স দেখাতে হবে, সেটা তো দলিল দেখাতে হবে। হ্যাঁ আমি শুনেছি, আমি শুনেছি, আমি শুনেছি। তো সে শুনেছে। কি একটা অবস্থা চিন্তা করেন। এই হচ্ছে মুমিনের অবস্থা, এই হচ্ছে মুমিনের চরিত্র। ঠিক আছে।